গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে শুভ নিজের সন্তানকে বলে, তোর কি খুব ভয় করছে? তোর মা তাও কারোর সাথে অন্যায় হতে দেয়নি, তাহলে তুই কিভাবে ভাবলি তোর মা তোর সাথে অন্যায় হতে দেবে? তবে বাধ্য হয়েছি আমি কেশবকে সেখানে রেখে চলে আসতে, কিন্তু মোহনার বলা ওই কথাগুলো আমি কিছুতেই ভুলতে পারছি না। বারবার মনে হচ্ছে মোহনা কিছু একটা অন্যায় করেছে। অন্যদিকে দাদুকে যখন মোহনা দেখতে যাবে তখনই ঠাম্মি মোহনাকে দূরে সরিয়ে দেয়। শুভ চিন্তা করতে থাকে মোহনা তাকে বাধ্য করেছে ওই বাড়ি থেকে বেরিয়ে আসার জন্য, তবে মোহনা যে আমাকে চ্যালেঞ্জ করেছিল সেটার সাথে এটার কি সম্পর্ক সেটাই তো বুঝতে পারছি না। তখনই মনে পড়ে যায় তাকে ওষুধ কিনতে হবে, কিন্তু ব্যাগে কোথাও টাকা পায় না। অন্যদিকে দাদুকে যখন ডক্টর দেখতে আসে, ডক্টর জানায় যে ওনার উপর দিয়ে অনেক স্ট্রেস গেছে। তখনই পূর্বা শুভকে দোষারোপ করতে থাকে। তখনই আদি বলে যে শুভকে কোনো দোষ দেবে না, ওর এখানে কোনো দোষ নেই। আদি বারবার শুভকে ফোন করার চেষ্টা করে। অন্যদিকে শুভ ভাবতে থাকে যে সে কিভাবে টাকা রোজগার করবে। তখনই দেখতে পায় কিছু ছেলে আর মেয়ে সেখানে গান গেয়ে টাকা রোজগার করছে। তাই শুভ নিজের ব্যাগ থেকে গোপাল বের করে আর ঠাকুরের গান গায়। তখনই কিছু পয়সা পায়। শুভর নামে যখন আজে বাজে কথা শুনতে থাকে আদি, তখনই নিষেধ করে শুভকে নিয়ে যেন কোনো আজে বাজে কথা না বলা হয়। তখনই ডোনা এসে বলে, এতদিন তো শুনেছি খুব মহান হয়েছে শুভদি, তাহলে নিজের বাচ্চাটাকে ছেড়ে এভাবে চলে কেন গেল? আদিব বলে যে ওর কোনো দোষ নেই। তখনই ডোনা বলে, তাহলে তো তোমাকেই কথা শোনাতে হয় দাদা ভাই। শুভ যখন দোকান থেকে একটা বার্গারও জল কিনে খাচ্ছিল তখনই ওর মনে হতে থাকে কেউ তাকে ফলো করছে। অনেকক্ষণ খোঁজাখুঁজি করেও কাউকেই দেখতে পায় না শুভ। তারপর শুভ হঠাৎ করেই একজন সামনে এসে দাঁড়িয়ে পড়ে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় কে হতে পারে সেই ব্যক্তি যে শুভকে তার বিপদের দিনে সাহায্য করার জন্য এগিয়ে এসেছে? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।